মোহাম্মদ সাল্লাম জীবনের শেষ মুহূর্তে যে ওসিয়ত করে গেলেন ওসিয়তটা কি ছিল ওসিয়তটা ছিল নামাজ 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 তোমার অধীনস্থদের ব্যাপারে তুমি খেয়াল রেখো নামাজের ব্যাপারে ওসিয়ত ছিল না আমাদের ওসিয়ত কিছু থাকবে না আমাদের ওসিয়ত আমাদের সন্তান পরিবারের জন্য থাকবে সলাদ সলাপ সলাপ দরকার আছে কিনা বলেন রাসুলের ওসিয়ত করে যান রাসুলের ওসিয়ত করে যান নিজের ওসিয়ত দিয়ে না নিজের ওসিয়ত দিয়ে ছড়িয়ে আখরাত বানাতে পারবেন না ছেলে ভালো বানাতে পারবেন না রাসুলের ওসিয়ত দেন ছেলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ বলি যদি আপনার সন্তানকে আপনি মনে করেন আল্লাালা বানাবেন জান্নাতের রাস্তায় উঠাতে চান সর্বপ্রথম হলো নিজে নামাজ করতে হবে বেশি কথা নয় রাসুল সাল্লাহ আলাইসাল্লামের শেষ ওসিয়ত যদি আপনার মধ্যে না থাকে তাহলে মনে রেখে দিয়েন রাসুল ফিরত নিবেন আপনার থেকে ওসিয়ত আমার থেকে রাসুল ওসিয়ত ফিরত নেবে দাও আমার ওসিয়ত দিয়ে আসছিলাম তোমাদেরকে ওসিয়ত ফিরত দাও সর্বপ্রথম কথা হলো নিজে নামাজি হব দ্বিতীয়ত নামাজ পড়ার সময় নিজে যখন নামাজ পড়েন ছেলে যে কোনো বয়সের হোক এক বছর পাশে বসিয়ে রাখে পাশে বসায় রাখে এক বছর পাশে বসায় রাখে দুই বছর পাশে থাকুক রাসুল সাল্লাহাম হাসান হুসাইনকে পাশে রাখতেন রাসুল যখন নামাজের মধ্যে শেষ চলে যেতেন হজরত হাসান হজরত হুসাইন তারা গিয়ে রাসুল সাল্লা আলু সাল্লামের ঘাড় মুবারকে গিয়ে বসতো সোহান বললেন না কোথায় বসতো ঘাড়ে গিয়ে বসতো পিঠে চড়তো রাসুল শেষ দায় পরে যেতেন পিঠে বসে থাকতো দেখা যত রাসুল ইমাম রাসুল সাল্লা চলে গেছে রাসুল সালের কাকলুবার ওকে রাসুল পিঠে গিয়ে হুসাইন রাজি আল্লাহ হাসান হাসানকে বসে আছে বসে আছেন পিঠের মধ্যে যদি নড়ে পরে গেলে ব্যথা পেতে পারে জন্য রাসুসাল্লি সাল্লামের শেষ দাও লম্ব হয়ে গেছে সেজদা পর্যন্ত লম্বা করে ফেলতেন সাহাবাই কারা মনে করতেন রাসুল কি সেজদা ভুলে গেছে নাকি গিয়ে নামাজ ভুলে গেছে নাকি সেজদার মধ্যে কি নামাজ ভুলে গেছে নাকি নাকি রাসুল চলে গেছে লম্বা সময় সন্তান হুসাইন হাসান যখন নেমে যেত রাসুল সেজদা থেকে উঠতেন সুহান আল্লাহ বলেন না এটা কিসের শিক্ষা এটা হলে আপনার সন্তানকে নামাজ শিক্ষার না আপনাকে পাশে রাখতে হবে আপনার সন্তানকে আপনি নামাজ পড়েন সন্তান টেলিভিশন দেখে হয় কি না এমন আপনি নামাজ পড়েন ছেলেকে ঘর থেকে বের করে দেন বের আমি নামাজ পড়ব আরে বাবা রে কি কাঁধে চড়বে সন্তান আপনাকে ডিস্টার্ব করবে এরপরে দেখবেন সন্তান আপনার সাথে সাথে আপনিও শেষ দা দেন সন্তান ল্যাংটা হয়ে আপনার সাথে সেচ দাদেন কি বলেন হ্যাঁ আপনি বিলি এনে দেখেন আপনি বিড়ি টানেন আপনার এক বৎসরের বাচ্চা বিড়ি টানে সে দেখবেন কিছুক্ষণ পরে কোনো দিনের যা এটা টানে তার মানে কি বাপের লক্ষ্মী ছেলে এটা বাপের কি ছেলে বাপের লক্ষ্মী ছেলে এটা আর যখন নামাজি আপনি যখন সেজদা দেন এক বৎসরের সন্তানও দেখে দেখে শেষ দেয় তখন এটা আল্লাহওয়ালা ছেলে হবে এটাই আল্লাওয়ালা ছেলে হবে এটাই আমাদের দায়িত্ব কি বলেন করা দরকার আছে কিনা বলেন আলাইসাল্লাম নিজ সন্তান আবুল আসেমের কন্যা উমামাকে রাসুদাল্লা কুলি নিয়ে নামাজ পড়তেন কুলি নিয়ে নামাজ পড়তেন এবং উমামাকে কুলি নিয়ে রাসুসাল নামাজ পড়তেন এই নীতি যদি আমাদের ঘর ঘড়ির মধ্যে আমরা চালু করে দিতে পারি ইনশাল্লাহ ইনশাআল্লাহ আমাদের সন্তান আমাদের থেকে আমাদের থেকে নামাজ শিক্ষা প্র্যাকটিস দেখতে পারবে দেখতে পারবে না কি বলেন দরকার কিনা বলেন প্রথম কথা কি বলেন তো দেখি নিজে নামাজ পর্ব দ্বিতীয় হলো নামাজ যখন পর্ব আমার সন্তান আমার পাশে থাকবে তারা যেন আমাকে দেখে দেখে নামাজ অনুসরণ করতে পারে দ্বিতীয়ত তৃতীয় কথা হলো সন্তান যখন একটু বুঝের হবে তাকে যখন বুঝানো যাবে তখন এই সন্তানকে নিয়ে মসজিদে যাব যখন বুঝাতে পারব কি এটা মসজিদ এটা কার ঘোর আল্লাহর ঘোর এখানে কথা বলবা না আস্তে করে বসে থাকো হ্যাঁ আমার সাথে নামাজ পড়ো চুপ করে বসে থাকো দুষ্টামি করো না এই ছেলেগুলি যখন ব্রেইনে এই কথাগুলি ঢুকে যাবে ঢুকার মতো বয়স হবে ছেলেগুলি নিয়ে মসজিদে আসা কে বলেছেন মোহাম্মদ রসুল্লা রাসুল সাল্লা সাল্লাম বলছেন তোমার ছেলে যখন ডান বাম চিনে তাকে যদি বলো ডান কোনটা সে বলতে পারে বাম কোনটা বলতে পারে তাকে নামাজ শেখাও সাত বৎসরের কথা আছে দশ বছরের কথা আছে শাসনের কথা আছে এটা হলো যখন একটু বয়স হয় আপনি এইভাবে নামাজের জন্য তার তার পেছনে লেগে যাবে তাকে কিভাবে শিক্ষা দেওয়া যায় এরপরে আপনার সন্তান আপনার পরিবারে আপনাদের সন্তানগুলিকে আমাদের সন্তানগুলিকে হাতে কলমে শিক্ষা দিতে হবে যেমন আপনি নামাজ আদায় করলেন ছেলে আপনার চার পাঁচ বৎসর অথবা পাঁচ ছয় বছরে হোক এ ছেলেটাকে ডেকে বললেন বাবা এদিকে আরম্ভ করো আল্লাহ আকবর হ্যাঁ সানা পড়ো তো সানা পড়তে পারে না আপনি বললেন পর আমার সাথে পড়ো এখন সানা পড়লো বাবা বলো তো আউজিব্লাহিমের সহুরাজিব বিসমুল্লাহ রহমানুর রাহিম সে এটাও পড়লো সুরায় ফাতে আপনি পড়লেন যে কোনো একটা সুরা আপনার সাথে মিলালো এভাবে পড়তে পড়তে আপনি একদিন দুই দিন তিন দিন এক মাস পড়তে থাকেন না কি বলেন ছেলেটাকে নামাজ পড়াতে কতদিন লাগবে নামাজ শিখাতে কতদিন লাগবে আপনি তাকবির এইটা হলো প্রথম নামাজ আরম্ভ আল্লাহব বলে আরম্ভ করতে হয় এরপরে সানা পরে তাকে শিক্ষা দিলেন আপনি পড়বেন সে পড়বে এরপরে সুরাই ফাতে আপনি আউজ বিল্লা বিষ বিলা যে কোনো যেকোনো মিলে এরপরে তাকে আবার পড়াতে থাকলেন সাথে সাথে রুকু দিলেন তাসবি শিখালেন রুকু থেকে উঠবেন আবার তাকে দোয়া শিখা দিলেন আবার রুকু থেকে শেষদা যাবেন তাসবি শিখাবেন এরপর শেষদা থেকে উঠবেন এইভাবে যখন নামাজগুলি তার মধ্যে চালু করে দিবেন একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক সময় দেখা যাবে আপনার আর সহযোগিতা লাগে না অটোমেটিক তার শখ মুখস্থ হয়ে গেছে এমন বাবা হতে রাজি আছে কিনা বলেন হ্যাঁ কয়জনে এমন বাবা কয়জনে এমন মা কয়জন এমন মা হতে পেরেছেন নিজের সন্তানকে নিজের হাতে কর নিজের হাতে শিক্ষা দিবেন রাসূল সাল্লা সাল্লাম নিজের হাতে বলেছেন আমি নামাজকে তোমাদের জন্য এইভাবে সল্লু কেমা রাআইতুমুনি মুসাল্লি নামাজ ওইভাবে পড়ো রাসূল বলেছেন এটা হলো প্র্যাকটিসের বিষয় নামাজটা প্র্যাকটিস নামাজ দেখে দেখে শিখতে হবে আমি যেভাবে নামাজ পড়ি সেভাবে তোমরা নামাজ পড়ো বাবা হয়ে আপনি বলতে হবে বাবা আমি যেভাবে নামাজ পড়ি সেভাবে তুমি নামাজ পড়ো আল্লাহ বললেন না তখন কি হবে রাসুল বলেছেন আমি যেভাবে নামাজ পড়ি তোমরাও যেমন নামাজ পড়ো এটা উন্নতির জন্য আপনার বাবা হয়ে রাসুলের কথাকে সন্তানের জন্য ছেড়ে দিবেন বাবা আমি যেমন ভাবে নামাজ পড়ি তুমিও আমার সাথে নামাজ শিখো অল্লা অল্লাহ আকবর ভালো লাগবে ভালো লাগবে এমনভাবে যখন সন্তানকে শিক্ষা দিবেন দেখবেন মনটা বড় হয়ে গেছে আমার ছেলে নামাজই আমার ছেলে চুল লাল করে না আমার ছেলে রাস্তায় আড্ডা দেয় না রাস্তায় আড্ডা দেয় না আমার ছেলে যদি দিনদার হয় আমার কলিজা বড় হবে আমি আল্লাহর দরবারে এতটুকু এতটুকু বলার সুযোগ পাবো যারা আলমিন আমার সন্তানকে আমি শিক্ষা দিয়ে এসেছি যে আমার মৃত্যুর পর আমার জন্য দোয়া করা আমি আমার সন্তানকে শিক্ষা দিয়ে এসেছি পঞ্চম চারটা বলেছি আবার বল নামাজের মধ্যে নামাজ যখন সন্তান ছোটো সন্তান আদায় করবে তখন আমাদের তবে তরফ থেকে কিছু ঘোষণা থাকবে হ্যাঁ নামাজ যদি পড়ো না তাহলে কিন্তু মজা খাওয়াবো নামাজ যদি পড়ো না এটা কিনে দেবো নামাজ যদি পড়ো না তোমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাব ঘোরাতে নিয়ে যাবো সন্তান চিন্তা করবে তখন আমাকে একটু একটু যদি আব্বার থেকে আদায় করতে হয় তাহলে নামাজ পড়তে হবে নামাজ যদি পড়ি আব্বা থেকে আদায় করতে পারবো আর এ আদায়ের পদ্ধতিতে একদিন দেখা যাবে আব্বার থেকে কোনো চাহিদা না চাহিদা হয়ে গেছে। কি বলেন পুরস্কার ঘোষণা এই যে ছেলেগুলি দিন নামাজ পড়েছে সাথে একটা দিন মিস করে নাই। আমাকে বলেছে বৃষ্টির মধ্যে পর্যন্ত তুফানের মধ্যে পর্যন্ত তারা এসেছে আমরা কি পারবো না গ্রামের যারা আছেন আপনাদের কাছে এই লুপটা থাকা দরকার আপনাদের সন্তানের মধ্যে এই লুপটা জাগানো দরকার আপনি কি যদি আপনি যদি আপনার সন্তানকে লুপ জাগিয়ে দিতে পারেন নয় এটা এই লুপ দিয়ে প্রথম মাছ যে ধরেন মাছ যে ধরেন আপনার বসির মধ্যে কি দেন হ্যাঁ এই আধারে কিন্তু এই আধার দিয়ে কিন্তু মাছ ধরে না এর আগে কি ফালান এটাকে কি বলে প্রস্তুতি একটা চারা করেন এটাকে বলে চারা বলে বিভিন্ন জিনিস দিয়ে একটা পরিবেশ করেন বিভিন্ন জিনিস দিয়ে তাকে এদিকে আনেন এরপরে সেই মাছের সেই বসির মধ্যে আপনি কি লাগান বসি খালি দেন নাকি কি দেন বিভিন্ন আধার দেন দিয়ে বসে থাকেন ধরে কি না আর এমনি বসে থাকেন তো ধরবে না এটা একটা প্রসেস এটা একটা মানুষকে এক মুখী করা কোন একটা জিনিসমুখী করার জন্য একটা পদ্ধতি আপনার সন্তানকে যদি নামাজ নামাজমুখী করতে হয় বর্তমান সমাজে মোবাইল মুখী করে ফেলছেন এর জন্য বেশি কিছু লাগে নাই নাকি মোবাইল মুখী হয়ে গেছে সব এখন নামাজ মুখী করতে হবে মোবাইল থেকে নামাজের দিকে নিয়ে আসতে হবে আপনার সন্তানকে আনতে গেলে কিছু খরচ পকেটের করতে হবে করেন দেখবেন ইনশাল্লাহ আপনার সন্তান সবগুলো আল্লাহওয়ালা হয়ে যাবে ইনশাল্লাহ বলি আল্লাহ সবাইকে কবুল করুক আমিন বলি সবাই সুতরাং পঞ্চম হবে সাত ছেলেদের জন্য আপনার পুরস্কারের ঘোষণা থাকবে আমি একবার আমার ছেলেদেরকে বললাম যে আল্লাহ সুবাহ নিরানব্বই না মুখস্ত করবা এক হাজার টাকা দেব দেখি একজন তাড়াতাড়ি মুখস্ত করে ফেলছে তো সে তো ভাগি হয়ে গেছে সে এক হাজারটা নিয়ে খুশি আমি চিন্তা করি তখন চিন্তা করলাম যে আমি যদি বলতাম করো হয়তো সে এত আগ্রহী করতো না একটু শাসন করা লাগতো যখন আমি বলছি এক হাজার টাকা তিন তিনবার তারা কম্পিটিশন লেগে গেছে আগে পারবে একটা কম্পিটিশন লেগে গেছে আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম আলহামদুলিল্লাহ আল্লাহর নিরানব্বই না মুখস্থ করার জন্য একটা ছোট্ট একটু ঘোষণা দিলাম আমার ছেলেরা তো কম্পিটিশন নেমে গেছে এটাই তো করা দরকার এটাই তো হওয়া দরকার এটাই তো পরিবারে থাকা দরকার নামাজ না পড়ে মরবো না বেনামাজি হয়ে মরবো না রাজে সবাই নিজেও না পরিবারের সন্তান সন্তানদেরকেও না আপনার সন্তানের চুল যদি লাল হয় আজকে কেটে ফেলবেন রাজি আছেন সবাই আপনার সন্তানগুলি যদি নামাজ না পড়ে ধরে মসজিদে আনেন ধরে মসজিদে নিয়ে আসেন নামাজ পড়ান মনে করছেন জানাজা দিয়ে বুঝি পার পেয়ে যাবেন পার পাবেন না সন্তানটাকে মসজিদে ঢুকান ইনশাআল্লাহ আপনার সন্তানগুলি দেখে দেখে আপনি তৃপ্ত হয়ে যাবেন আল্লাহ সালান ও তারাই সন্তানের কারণে আপনাকে মাফ করে দেবেন আমিন আমিন আসসালামু আলাইকুম ওয়াহমতুল্লাহি ওবারকাত ভিউজ টিভি টোয়েন্টি ফোর এনজয় বাই লিস্টনিং